আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডক্টর ইউনূসের ম্যাজিকে আসবে সাড়ে তেরো বিলিয়ন ডলার। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি আর লুটপাটের দেশের আর্থিক খাতসহ যখন ভয়াবহ চ্যালেঞ্জের মুখে পড়েছে গোটা দেশ, ঠিক সেই মুহূর্তে ত্রাণকর্তা হিসেবে সরকারের প্রধান দায়িত্ব গ্রহণ করেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে অর্থ পাচার আর ডলার সংকটে যখন দেশের রিজার্ভ তলানিতে, সেই সময় আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর সহায়তায় রিজার্ভের চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করছেন তিনি। এরই মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, বিশ্বব্যাংক, এশিয়ান উন্নয়ন ব্যাংক এডিবি এবং ইসলামী উন্নয়ন ব্যাংক আইএসডিবি এবং যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বেশ কয়েকটি সংস্থা এবং দেশ বাংলাদেশকে সহায়তার আশ্বাস দিয়েছে। এসব অর্থ পেলে দ্রুত সময়ের মধ্যে ডলার সংকট এবং রিজার্ভের পতন থেমে আর্থিক খাত ঘুরে দাঁড়াবে বলে মনে করছেন অর্থনীতিবিদেরা। এরপর জানিয়ে দিব, পুলিশের বিশাল নিয়োগ, জিপিএ টু পয়েন্ট ফাইভ পেলেই আবেদন। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। এসএসসিতে জিপিএ টু পয়েন্ট ফাইভ পেলেই আবেদন করা যাবে। আগামী একই অক্টোবর থেকে আবেদন শুরু হবে। এবারে জানাবো, আমার দুই পায়ে গুলির পর ওরা আমার দুই হাতের আঙ্গুলও কেটে দেন। আমি বোয়ালখালী উপজেলা মেয়ের শ্বশুর বাড়িতে ছিলাম। সেখানে রাউজান থানার উপপরিদর্শক টুটন মজুমদার কয়েকজন পুলিশ সদস্য নিয়ে হাজির হন। তাদের সঙ্গে ছিলেন কয়েকজন সন্ত্রাসী। রাত বারোটার দিকে তারা আমাকে গ্রামের দুই কিলোমিটার দূরে সূর্যসেন পল্লী এলাকায় নিয়ে যায়। সেখানে আমার দুই পায়ে গুলির পর দুই হাতের কয়েকটি আঙুলও কেটে দেন তারা। এসব কথা বলছিলেন রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের পালোয়ানপাড়ার বাসিন্দা কামরুল হাসান। এক সংবাদ সম্মেলনে স্থানীয় সাবেক সংসদ সদস্য এ বি এম ফজলে করিমের নির্দেশে পুলিশ ও সন্ত্রাসী বাহিনী দ্বারা নির্যাতিত হওয়ার কথাই বলছিলেন কামরুল হাসান। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, রাজধানীর গুলশানে দুইজনের গলাকাটা মরদেহ উদ্ধার। রাজধানীর অভিজাত এলাকা গুলশান দুয়ের একটি চায়ের দোকানের ভেতর থেকে দুইজনের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারণা, তাদের কূপে হত্যা করা হয়েছে। জানিয়ে দিব, সেনা কর্মকর্তা তানজিমের প্রধান হত্যাকারী নাসির সহ গ্রেপ্তার দুই। কক্সবাজারের চকরিয়ায় ডুলাহাজরায় ডাকাতের ছুরিকাঘাতে নিহত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের মূল হত্যাকারী নাসির উদ্দিন প্রকাশ ডাকাত নাসিরকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় হত্যাকাণ্ডে তার সহযোগী ডাকাত এনামকেও গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয়েছে দেশি বিদেশি দুইটি আগ্নেয়াস্ত্র এবং তিন রাউন্ড গুলি।
এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননের বৈরুতে হিজবুল্লাহর কমান্ডারকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। ইরান সমর্থিত লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে বৈরুতে দক্ষিণাঞ্চলীয় উপশহরে শনিবার আঠাশে সেপ্টেম্বর সকালে একাধিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। খবর রয়টার্সের। রয়টার্সে প্রত্যক্ষদর্শী শনিবার অন্তত বিশটি বিমান হামলার শব্দ শুনেছেন। হামলা থেকে বাঁচতে হাজার হাজার লেবানিস বৈরুতের বিভিন্ন এলাকায় আশ্রয় নিয়েছে, বিশেষ করে সমুদ্রের তীর, পার্ক এবং স্কোয়ারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের ম্যাজিকে বাংলাদেশে আসবে সাড়ে তেরো বিলিয়ন ডলার। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি আর লুটপাটে দেশের আর্থিক খাত যখন ভয়াবহ চ্যালেঞ্জের মুখে, ঠিক এই মুহূর্তে ত্রাণকর্তা হিসেবে সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে অর্থ পাচার আর ডলার সংকটে যখন দেশের রিজার্ভ তলানিতে ঠেকে গিয়েছে, সেই সময় আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর সহায়তায় রিজার্ভ চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করছেন তিনি। এর মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, বিশ্ব ব্যাংক, এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি, ইসলামী উন্নয়ন ব্যাংক ও যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বেশ কয়েকটি সংস্থা বাংলাদেশকে সহায়তার আশ্বাস দিয়েছে। সব অর্থ পেলে দ্রুত সময়ের মধ্যে ডলার সংকট ও রিজার্ভের পতন থেমে দেশের আর্থিক খাত ঘুরে দাঁড়াবে বলে মনে করছে অর্থনীতিবিদরা। বিশ্লেষকেরা বলছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় দেশ যখন আর্থিক সংকটে পড়ে, সে সময় আইএমএফ থেকে বাজেট সহায়তা হিসেবে ঋণ চায়। সংস্থাটি ওই প্যাকেজের আওতায় চারশো সত্তর কোটি ডলার ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিলেও দেশের আর্থিক খাতে বড় ধরনের সংস্কারের শর্ত জুড়ে দেয়। এমনকি বারবার সফরে এসে বিভিন্ন শর্ত জুড়ে দেয়। দেশের আর্থিক খাতে অনেকটাই অস্বস্তি দেখা দেয়। অথচ ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ঋণ চাওয়ার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক সংস্থাগুলো ঋণ দিতে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে। এটি সম্ভব হয়েছে শুধু আন্তর্জাতিক বিশ্বে ডক্টর ইউনূসের ভাবমূর্তির কারণেই। বর্তমানে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ডক্টর ইউনূস। সেখান থেকে তিনি বিভিন্ন দেশ, আর্থিক সংস্থা এবং বিশ্বের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন এবং এরই মধ্যে বিশ্বব্যাংক, আইএমএফ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থেকে বড় অঙ্কের ডলার পাওয়ার আশ্বাস দিয়েছে। এর বাইরেও চীনের প্রস্তাবে বড় বিনিয়োগের সোলার প্ল্যান্ট স্থাপন, নেপালের পক্ষ থেকে জলবিদ্যুৎ, জ্বালানি আমদানি সহ বিভিন্ন খাতে সহায়তারও আশ্বাস দিয়েছে ডক্টর ইউনূসকে বিশ্ব নেতারা। এর আগে ডক্টর ইউনূস বিভিন্ন সময় জাতিসংঘের বিভিন্ন অধিবেশনে যুক্ত হয়েছেন, তবে সে সময় তিনি একজন অর্থনীতিবিদ হিসেবে সেখানে যুক্ত হন। তবে এবারই প্রথম বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে জাতিসংঘে গেলেন তিনি। এজন্য বিশ্ব নেতাদের মধ্যে তাকে নিয়ে দেখা গেছে উচ্ছ্বাস, উৎকণ্ঠা। তার সঙ্গে ছবি তুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, তাকে জড়িয়ে ধরে চুমু খেয়েছেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার সামনে নতজানুর মতো বসেছিলেন। তাকে দেখে মনে হয়েছে ডক্টর ইউনূসের একজন ছাত্র। বিশ্বব্যাংক প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর প্রধান ক্রিস্টালিনা জর্জিয়েভা, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং উই সহ বিশ্বের অনেক রাষ্ট্রনায়ক ও সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। সবাই কমবেশি নিজ নিজ অবস্থান থেকে সহায়তার আশ্বাস দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। পুলিশের বিশাল নিয়োগ, জিপিএ দুই দশমিক পাঁচ পেলেই আবেদন। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। এসএসসিতে জিপিএ দুই দশমিক পাঁচ হলেই আবেদন করা যাবে। আগামী একই অক্টোবর থেকে আবেদন শুরু হবে। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ থাকতে হবে। আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। দু হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা অনুষ্ঠিত হবে। শারীরিক যোগ্যতা: মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ দশমিক ছয় ইঞ্চি, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ দশমিক চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ দশমিক দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। মেধা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। যেভাবে আবেদন করবেন: আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। ওয়েবসাইটটি আবেদনের ফরম পূরণের সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফরম পূরণের নির্দেশনা দেওয়া হয়েছে। আবেদন ফি: আবেদন ফরম পূরণ করার জন্য যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডিতে আবেদন ফরম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে চল্লিশ টাকা জমা দিতে হবে। একই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত এই আবেদন গ্রহণ করা হবে।
আমার দুই পায়ে গুলির পর দুই হাতের আঙ্গুল কেটে দেন তারা। আমি বোয়ালখালী উপজেলার মেয়ের শ্বশুর বাড়িতে ছিলাম। সেখানে রাউজান থানার উপপরিদর্শক টুটন মজুমদার কয়েকজন পুলিশ সদস্য নিয়ে হাজির হন। তাদের সঙ্গে ছিলেন কয়েকজন সন্ত্রাসী। রাত বারোটার পর তারা আমাকে গ্রামের দুই কিলোমিটার দূরে সূর্যসেন পল্লী এলাকায় নিয়ে যায়। সেখানে আমার দুই পায়ে গুলি, পরে দুই হাতের কয়েকটি আঙ্গুল কেটে দেন তারা। গতকাল বিকেলে এক সংবাদ সম্মেলনে স্থানীয় সাবেক সংসদ সদস্য এ বি এম ফজলে করিমের নির্দেশে পুলিশ ও সন্ত্রাসী বাহিনী নির্যাতনের শিকার হয় এবং মামলায় ফাঁসানোর অভিযোগ এনে এসব কথা বলেন চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের পলোয়ানপাড়ার বাসিন্দা কামরুল হাসান। নিজ গ্রামের একটি মাঠে এই সংবাদ সম্মেলন করেন তিনি। ঘর থেকে একটি হুইল চেয়ারে করে সংবাদ সম্মেলনে যোগ দেন কামরুল হাসান। তার একটি পা নেই, একটি হাতের কনিষ্ঠ আঙ্গুল পুরোপুরি বিচ্ছিন্ন। কামরুল হাসান বলেন, কেবল বিএনপির কর্মী হওয়ার কারণে নির্যাতন করে আমার জীবনকে বিপন্ন করে দিয়েছে। আমাকে একাধিক মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে এবং স্থানীয় সাবেক সংসদ সদস্য এ বি এম ফজলে করিমের নির্দেশে সব নির্যাতনের ঘটনা ঘটে। এর সঙ্গে পুলিশের উপপরিদর্শক টুটন মজুমদার ছাড়াও জড়িত ছিলেন স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ বাবুল মিয়া। তিনি দু হাজার পনেরো সালের নয় ফেব্রুয়ারি আমার পায়ে গুলি করে। পরদিন পুলিশ ঘটনাটিকে বন্দুকযুদ্ধ দাবি করে আমাকে গ্রেপ্তার দেখিয়ে জেলে পাঠায়। রাজধানীর গুলশানে দুইজনের গলাকাটা মরদেহ উদ্ধার। রাজধানীর অভিজাত এলাকা গুলশান দুয়ের একটি চায়ের দোকানের ভেতর থেকে দুই জনের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারণা, তাদের কুপিয়ে হত্যা করা হয়েছে। শনিবার আঠাশে সেপ্টেম্বর গুলশান থানার officer in charge O C Touhid Ahmed এসব তথ্য নিশ্চিত করেছেন। নিহত দুইজনের মধ্যে একজন আশি বছরের বৃদ্ধ এবং আরেকজন ষোলো বছরের তরুণ। বৃদ্ধের নাম মোহাম্মদ রফিক, তার বাড়ি বরিশাল সদরের দবদবিয়া গ্রামে। আরেকজন হলেন মোহাম্মদ সাব্বির, তার বাড়ি ময়মনসিংহের গৌরীপুর জেলার নারায়ণগঞ্জ বাজার ব্যাপারী পাড়ায়। ধারণা করা হচ্ছে দুইজনকে গত বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর যে কোনো সময় দুর্বৃত্তরা হত্যা করেছে। মরদেহ থেকে দুর্গন্ধ বেরিয়ে এই হত্যাকাণ্ডের বিস্তারিত জানার চেষ্টা চলছে। মরদেহ দুটির সুরতহাল প্রতিবেদন তৈরি করা হচ্ছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে বলে জানান ওসি তৌহিদ আহমেদ।